বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বশ্রেষ্ঠ সর্বমহান আল্লাহ তাআলার নামে শুরু করিতেছি। আজকে বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া 6 আসন নাম্বার 248-এ আমরা এখানে স্বতন্ত্র প্রার্থী হিসাবে মনোনয়নপত্র জমা দিতে এসেছি। আমি অত্যন্ত আনন্দিত যে তৃণমূলের পক্ষ থেকে আজকে আমি এখানে এসেছি বাঞ্ছারামপুরের প্রতিনিধি হিসাবে। পাশাপাশি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে চাই, 19শে নভেম্বর 22 সালে আমার ছোট ভাই শহীদ নয়ন মিয়াকে ফেসিবাদী সেই আওয়ামী গোষ্ঠী নির্মমভাবে হত্যা করেছিল। আজকে আমি সেই নয়নের বাবাকে পাশে রেখে প্রতিজ্ঞা করতে চাই যে এই ছোট ভাই নয়নকে তোমরা হত্যা করেছিলে, সেই হত্যাকারীদেরকে সাথে নিয়ে যদি কোনো প্রার্থী এই বাঞ্ছারামপুরে নতুন করে কোনো ফেসিবাদের জন্ম দিতে চায়, আমরা তা কঠোর হস্তে দমন করব। আল্লাহ পাক যদি আমাকে আপনাদের মাধ্যমে ম্যান্ডেট দেয়, আমি কথা দিতে চাই এই বাঞ্ছারামপুরে কোনো ফেসিবাদের জন্ম হবে না। আমি আরো কথা দিতে চাই, এই নয়নের রক্তের বদলা আমরা নিতে চাই। নয়ন হত্যাকারীদেরকে আমরা ফাঁসির কাস্টে ঝুলে দেখতে চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি চাই। ফাঁসি চাই।
কামাল ভাই, আপনি যদি
আমি আরো বলতে চাই, এই বাঞ্ছারামপুরে কোনো চাঁদাবাজ, সন্ত্রাসী, মাদক ব্যবসায়ীরা এখানে থাকতে পারবে না। আমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমার বাবা 46 বছর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করেছেন। এই বাঞ্ছারামপুরকে একটি শিক্ষার সুষ্ঠু পরিবেশ ইনশাল্লাহ সৃষ্টি করে দিব আপনাদের মাঝে। এই বাঞ্ছারামপুরে যারা আজকে তরুণ সমাজ আছে, তারা যাতে খেলায় সমৃদ্ধ হয়, কোনোভাবে যাতে মাদকে সম্পৃক্ত না হতে পারে, আমরা সেই ব্যাপারে সচেষ্ট থাকবো ইনশাল্লাহ। পাশাপাশি আরেকটু বলতে চাই, আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিস্ট আওয়ামীদেরকে নিয়ে আবার পুনর্বাসন করার চেষ্টা চলছে। আমরা বেঁচে থাকতে এই বাঞ্ছারামপুর সেটা হতে দিব না। আমি আশা করি বাঞ্ছারামপুরবাসী আমাদের পাশে থাকবে এবং আমরা ইনশাল্লাহ ম্যান্ডেট নিয়ে এই বাঞ্ছারামপুরকে বিজয় হিসাবে ঘোষণা করবো ইনশাল্লাহ।
কামাল ভাই, আপনি যদি নির্বাচিত হন, বাঞ্ছারামপুরবাসীর ভাগ্য উন্নয়নে আপনার পরিকল্পনা কি?
বাঞ্ছারামপুরবাসীর ভাগ্য উন্নয়নে আল্লাহ পাক যদি এই বাঞ্ছারামপুরবাসীর পক্ষ থেকে আমাকে ম্যান্ডেট দেয়, আমি এই বাঞ্ছারামপুরকে একটি আদর্শ মডেল থানা হিসেবে উপহার দিব আপনাদের কাছে ইনশাআল্লাহ।
সর্বশেষ প্রশ্ন, ভোটারদের, আপনার যারা কর্মী সমর্থক আছে এবং বাঞ্ছারামপুর যারা ভোটার আছে তাদের উদ্দেশ্যে আপনার বার্তা কি?
বাঞ্ছারামপুরবাসীর কাছে আমি বলতে চাই, আমার যে ছোট ভাই নয়নকে হত্যা করা হয়েছে, আপনাদের কাছে আমি আবেদন করছি, এই নয়নের বাবাকে আমি পাশে রেখে আমি প্রতিজ্ঞা করছি, আপনারা আমাকে একটা সুযোগ দেন। আমি আমার ছোট ভাইকে গুলি করে আমার সামনে হত্যা করেছে, সে একটি নিরপরাধ সন্তান ছিল এই রহমতুল্লাহ সাহেবের। আজকে উনি দুকড়ে দুকড়ে কাঁদছে, কিন্তু আজকে পর্যন্ত তার আসামিরা ধরাছোঁয়ার বাইরে। আমাকে যদি আপনারা একটিবার সুযোগ দেন, আমি তাদের বিচারটা দেখে যেতে চাই। আপনাদের কাছে আমার সেই আকুল আবেদন থাকলো।